আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে আওয়ামী লীগ ও শ্রমিক লীগ নেতার অপকর্মের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। চাঁপাইনবাবগঞ্জ জেলা আওয়ামী লীগের সদস্য হাসান রশিদুজ্জামান বিপ্লব ও গোমস্তাপুর উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব জোবাইর আহমেদের রহনপুর ইউনিয়নের
23 জন রোহিঙ্গা আটকদের পরিচয় যাচাই করেছে বিজিবি।
মচকইল ও নাচল উপজেলার কসবা ইউনিয়নের সাতকান্দ্রি গ্রামে নানা অপকর্মের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী।
কুড়িগ্রাম 22 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব হক জানান, ভুরুঙ্গামারী ভাওয়ালকুড়ি সীমান্ত এলাকায় ৮ নারী শিশুসহ ১৪ জনকে আটক করা হয়েছে।
বৃহস্পতিবার রহনপুর ইউনিয়নের মচকইল স্টার পার্কের সামনে রহনপুর সোনাইচন্ডী সড়কে মানববন্ধন করে তারা।
তারা সবাই রোহিঙ্গা।
এতে বক্তব্য রাখেন নাচোল উপজেলা কসবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম জাকারিয়া, আলীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান AKM Masum, BNP নেতা আশরাফুল ইসলাম, ইন্তাজ আলী, মোরসালিন আব্দুল মান্না সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ নেতা বিপ্লব ও তার দোসর জোবায়েরের এই এলাকায় জমি দখল, গ্রামবাসীকে মারধর, চুরি, ছিনতাই সহ অসামাজিক কার্যকলাপ বন্ধে প্রশাসনের সহায়তা কামনা করা হয়।
সাংবাদিকবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা বহু কষ্ট করে
মধ্যে মোকাবিলা করতে এসেছি। আমরা সামনে দিয়ে আছি এই জায়গাকে মুক্ত করার জন্য, কারণ এই সরকারকে ব্যর্থ করার জন্য যারা চেষ্টা করছে তাদেরকে আমরা নির্মূল করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই সম্প্রতি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আগমন উপলক্ষে একটা অপ্রীতিকর ঘটনার একটা ষড়যন্ত্র ছিল, সেই উপলক্ষ ব্যাপক একটা পুলিশি অভিযান হয়েছে এবং অনেকে গ্রেপ্তার হয়েছে। তা আমি যেটা মনে করি যে এখানে যারা আওয়ামী লীগের যারা দোসর আছে, বিগত সরকারের যারা বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ড,
এই বিপ্লব, রিঙ্কু, জহরুল, জিয়া, জুবাইর এরা জোরপূর্বক 5 বছর যাবৎ জোর করে খাচ্ছে, আমাকে জমিতে উঠতে দেয় না। আমি এটা নাচোল থানাতে অভিযোগ করেছি, চেয়ারম্যান সাহেবের কাছে অভিযোগ করেছি, গোমস্তাপুর থানাতে অভিযোগ করা আছে। শেষ পর্যন্ত লাস্টে কেস করেছে, আমার কাছে 8 লক্ষ টাকা চেয়েছিল দাবি।
মার মারছে হঠাৎ করে এসে, সে তার কোনো সহায়তা পাচ্ছি না আমি এলাকায়। সে জুবাইর, বাবলু, সে জহরুল, সে মিলন, এই যে সবগুলা বিপ্লব আওয়ামী লীগের দোসররা, এই যে দোসররা করেছে, যে আমাকে মারছে সে জায়গায় 6 মাস হলেও কথা বলবে না, তার বিরুদ্ধে কেউ মামলা করবে না, তার বিরুদ্ধে কেউ কোনো কথা বললি।
সাধারণ লোক কি করে বাস করব? বাস করাটা মুশকিলের ব্যাপার হয়ে পড়েছে। এখন আপনাদের সহযোগিতা চাই, আমরা বিচার বিভাগের কাছে চাই, এটা বিচার যেন করে দেয়। আশেপাশের লোককে সবাইকে সহযোগিতা চাই। আমরা এখানে সমস্ত।